হ্যালো গাইস, তো আমরা চলে আসছি রশিদপুর মন্দির। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো আমাদের পিছনে চার পাঁচজন আমরা যাচ্ছি রশিদপুর মন্দিরে। তো ওখানে যাই তোমাদের দেখাবো। তো ফাইনালি আমরা রশিদপুর মন্দিরে এখনই পৌঁছে যাব, দেখতে পাবেন আপনারা এখনই।
তো ফাইনালি আমরা চলে আসছি রশিদপুরের মন্দিরের সামনে। তো আপনারা এখনই দেখতে পাবেন। তো আমরা ঢুকে পড়বো আমরা। তো রশিদপুর আমরা মন্দিরে ঢুকে পড়লাম। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো কি পরিমাণে আর কি জায়গাটা লাগছে দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রচুর পরিমাণে আজকে লোক আসছে। তো দেখতে পাচ্ছেন, তো রশিদপুর মন্দিরে জায়গাটা অসাধারণ লাগছে। তো প্রচুর পরিমাণে আজকে লোক আসছে। তো যেগুলো বোলবম গিয়েছিলো বাবার মন্দিরে, সবগুলো রওনা দিয়ে দিয়েছে তো রশিদপুর মন্দিরে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন চার পাঁচজন, তো আমরা এখন উপরে উঠে পড়লাম, দেখতে পাচ্ছেন মন্দিরের উপরে। তো ফাইনালি আমরা নিচে নামে বললো, চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন, তো ওদিকে আমাদের দেখতে পাচ্ছেন দাদা, তো মোবাইল দিয়ে, তো ওদিকে আমাদের দেখুন, তো মা কালীর মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। তো এইখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কাকা কাকিগুলো মোবাইল দিয়ে ফটো তুলছে, দেখতে পাচ্ছেন আমরা দাদা দিদি ফটো তুলছে মোবাইল দিয়ে। তো প্রচুর পরিমাণে আজকে লোক। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ওদিকে পুকুর। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক দেখা যাচ্ছে। তো ওদিকে ছায়ার মধ্যে বসে আছে তো কাকা কাকি ভাই বোন। তো দেখতে পাচ্ছেন, তো প্রসাদ খাচ্ছে ওদিকে সামনে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুকুরের মাধ্যমে তো চারোদিকে ঘেরা দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো দাদা দেখতে পাচ্ছেন, তো ওদিকে আমাদের কান্দর, তো দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা না কি আছে একটা তোমাদেরকে দেখাবো। তো এই জায়গাটা হচ্ছে কচ্ছপ, তো কচ্ছপ নাকি দেখা যায়। তো চলো তোমাদেরকে দেখাই, দেখা যায় কি না, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন চলে যাচ্ছি সোজা। তো আমাদের ওদিকে কাকা দেখতে পাচ্ছেন পাটাতে মাটি দিচ্ছে, গড়াচ্ছে পাটাগুলা। তো আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো ওইদিক দিয়ে দাদা চলে আসছে, এইদিকে রওনা দিয়ে ব্যাগ। তো দেখতে পাচ্ছেন, তো চারিদিকে পাতি দিয়ে দিয়েছে ঘেরার। তো দেখতে পাচ্ছেন, তো টাটা। দেখতে পাচ্ছেন দাদা আমাদের সামনে দাদাগুলো তো বসে একসাথে টেবিলের মধ্যে বসে প্রসাদ খাচ্ছে। তো ওদিকে চলে আসছে দাদা দিদি, দেখতে পাচ্ছেন। তো এদিকে তো সামনে আমাদের দেখতে পাচ্ছেন, তো কাকা দেখতে পাচ্ছেন দাদা, তো ওইদিকে চলে আসছে। তো বাবার মন্দির এখানে দেখতে পাচ্ছেন, তো আমাদের সামনে আছে। তো এখানে আমাদের বাবার মন্দির দেখতে পাচ্ছেন। তো তার পাশে আমাদের মা কালী মার মন্দির, তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। তো তোমাদেরকে দেখার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো চলো তোমাদেরকে আমি দেখাই। তো দেখতে পাচ্ছেন, তো ওদিকে আমাদের কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেকেই বাকি আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের ঝর্ণার জল ফালাবে। তো দেখতে পাচ্ছেন দাদাগুলা সেলফি তুলছে মোবাইল দিয়ে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কি অসাধারণ লাগছে।
দেখতে পাচ্ছেন। তো আমাদের পাশে দেখতে পাচ্ছেন সামনে তো কাকু কাজ করছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো ওই দিক দিয়ে চলে আসছে কাকা কাকি দাদা, দেখতে পাচ্ছেন। তো মন্দিরের এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট হয়নি। তো ওইদিকে আমাদের দাদাগুলো দেখাতে পাচ্ছেন ছায়ার মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ছায়ার মধ্যে দেখতে পাচ্ছেন দাদা। তো আমাদের পাশে দাদা দেখতে পাচ্ছেন জল খাচ্ছে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন তো মন্দির, তো দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন, তো তোমাদেরকে দেখে জন্য। তো এই দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে অনেক দাদা ইউটিউবার আসছিল। তো আপনারা হয়তো অনেকেই জানেননি এই জায়গাটা কোথায়, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এটা চলে আসবেন সোজা ধনকল মোড়ের পাশে রশিদপুর। তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওদিকে আমাদের সামনে তো বিল্ডিংটা আছে, তো ওখানে ঠাকুর আছে আর কি কালীর, দেখতে পাচ্ছেন আপনারা। তো ওইদিকে বহুত দাদা দেখতে পাচ্ছেন, কাকা কাকি সেলফি তুলছে মোবাইল দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের দেখতে পাচ্ছেন তো রাধাকৃষ্ণর মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। তো ফাইনালি এখান থেকে ব্লগটা শেষ।